একটি স্কুলের প্রধান শিক্ষক যখন সেই ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ পদে অধিষ্ঠিত হন, তখন সেই স্কুলের পরিকাঠামো, সেই স্কুলের পঠন পাঠন, সেই স্কুলের ছাত্রছাত্রীদের ক্রীড়া ও সাংস্কৃতিক একটা আলাদা আঙ্গিকে ফুটে উঠবেই, এটাই তো বাস্তব। না শুধু যে শিক্ষা কর্মাধ্যক্ষ হিসেবে তা নয়, বিগত দিনে একটি প্রাথমিক বিদ্যালয়ের স্কুলের ১০০ বছরের পূর্তি উৎসবকে কিভাবে সাড়ম্বরে পালন করা যায় তা তুলে ধরেছিলেন এলাকাবাসীর কাছে। আজও তার ব্যতিক্রম রাখেননি। স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ও সরস্বতী পুজো উপলক্ষে প্রীতিভোজের আয়োজনে বহু বিশিষ্ট জনের উপস্থিতিতে সাড়ম্বরে পালিত হলো এই দিনটি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ছোটখালনা স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক গৌরীশঙ্কর মাইতি, ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং, উপস্থিত ছিলেন ব্লক প্রশাসনিক আধিকারিক গোবর্ধন সাহু, উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ মাজারুল রহমান, কৃষি কর্মাধ্যক্ষ তাপস জানা, উপস্থিত ছিলেন প্রধান সুভদ্রা পাল সহ অন্যান্য বিশিষ্ট বর্গেরা। এছাড়া উপস্থিত ছিলেন এই স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক ও অভিভাবিকা সহ এই স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দরা।
বন মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখাই বাজাই তাই ভিখারির
বরণ করে নিচ্ছে অস্মিতা সিং এবং আরাধ্যা মাইতি।
বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখাই বাজাই তাই ভিখারির বীণা।
এরপর আমরা বরণ করে নিচ্ছি, আমাদের এই বিদ্যালয়ে যে স্কলারশিপ রয়েছে ছাত্রছাত্রীদের খেলাধুলায় প্রশাসনিক ব্যক্তিত্ব এবং আমাদের বিদ্যালয়ের অভিভাবক স্বপন মাইতি মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি।
বিফল দ্বার খুললে দ্বার খোল, ওরে গৃহবাসী, খুললে দ্বার খোল, লাগলো যে দোল।
বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের ছাত্রী অস্মিতা সিং এবং বিদ্যালয়ের ছাত্রী আরাধ্যা মাইতি পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খুললে দ্বার খোল, ওরে গৃহবাসী।
এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের বিশিষ্ট সমাজসেবী ভূষণ বাবুকে আমরা বরণ করে নিচ্ছি।
খুললে দ্বার খোল, লাগলো যে দোল।
আমাদের বিদ্যালয়ের ছাত্রের অভিভাবক ভূষণ বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে বিদ্যালয়ের পক্ষ থেকে অস্মিতা সিং এবং আমাদের আরাধ্যা মাইতি।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খুললে দ্বার খোল, ওরে গৃহবাসী।
এরপর বরণ করে নিচ্ছি আমাদের ৯ নম্বর অঞ্চলের মাননীয় শিক্ষাবন্ধু রয়েছেন মাননীয় ময়ূরী মোহন মাইতি মহোদয়, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে অস্মিতা এবং আরাধ্যা আমাদের সহযোগিতা করছেন ম্যাডামগণ।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, প্রভাত আকাশে।
এবার আমরা বরণ করে নিচ্ছি আমাদের রমাপদ বেরা মহোদয়কে বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে,
বরণ করে নিচ্ছে অস্মিতা এবং আরাধ্যা। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন ভিইসির প্রাক্তন সভাপতি শম্ভুচরণ সিট মহোদয় রয়েছেন উপস্থিত, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের আয়োজক জয়দেব সাহুকে, আমরা বরণ জয়দেব মাইতি মহোদয়কে আমরা বরণ সামন্ত জয়দেব সামন্ত মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী স্বপন ঘোড়াই মহোদয় রয়েছেন।
খোকাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন এই বিদ্যালয়ের ছাত্রী অনিশা সিট এবং আরাধ্যা মাইতি।
বাবু একটু সরে যান।
ব্যক্তিগত পক্ষ থেকে এবং পিংলা পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমত গর্বিত যে আমি এই এখনও আমার খুব বেশি দিন হয়নি, আজকে যত তারিখ আপনাদের সাথে আসাও আমার ততদিন, সেখানে আপনারা যে আমাদেরকে ডেকেছেন, এই পুলিশকে যে মানুষ ডাকছে, এটা একটা সমাজের পক্ষে ভালো ইঙ্গিত। সেই জন্য আমি প্রথমে আপনাদের কাছে নিজের কৃতজ্ঞতা পোষণ করছি। আর আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে স্কুলের পক্ষ থেকে, এটা খুব ভালো উদ্যোগ। এই ধরনের অনুষ্ঠানগুলো যার মধ্যে কালচার জেনারেট হবে, এগুলো দরকার আছে। কারণ আমরা এই সোশ্যাল মিডিয়ার যুগে এই সুপারসনিক গতিতে চলতে চলতে আমাদের যে বেসিক যে জিনিসগুলো আছে, যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তাদের নিজস্ব কলাকুশলী মানে দেখাবে, তার জন্য যে প্ল্যাটফর্মগুলো দরকার, সেই প্ল্যাটফর্মগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। আমরা সবাই ভীষণভাবে ওই মোবাইল কেন্দ্রিক হয়ে গিয়ে এতটাই আত্মকেন্দ্রিক সেলফিশ হয়ে গেছি যে আমরা কোথাও যেন ভুলতে বসেছি যে আমাদের কালচার কি ছিল আর আমরা কোন দিকে এগোচ্ছি। এটা এই ধরনের ছোট ছোট উদ্যোগ যে নেওয়া হচ্ছে, এটা খুবই ভালো ইঙ্গিত। আমি স্কুল অথরিটির কাছে, তৎসহ পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এই পঞ্চায়েত সমিতিকে অ্যাপিল করব, আপনারা যদি সম্ভব হয় গোটা পিংলা ব্লক জুড়ে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেন করবেন। কারণ এই ক্যাম্পেনের ব্যাপকতা, সার্থকতা কিন্তু অসীম। যেমন এই যে এখানে ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা হাজির হয়েছে, এরা যখন এখান থেকে বেরোবে, অভিভাবকদের কিছু ডিউটি তৈরি হয় যে এদেরকে সুন্দরভাবে সারিবদ্ধভাবে হাত ধরে রাস্তা পারাপার করে দেওয়া, এগুলো কিন্তু দরকার আছে। এই ছোট ছোট অ্যাওয়ারনেস ক্যাম্পেনের মধ্যেই কিন্তু আমাদেরকে অ্যাওয়ার হতে হবে। কারণ আমরা মানে যেমন এখন আমাদের নিজস্ব চাহিদা বৃদ্ধি পাওয়ার ফলে সরকার যেমন আপনাদের পাশে দাঁড়িয়েছে, যেমন উন্নত রাস্তাঘাট পাচ্ছেন, আরও বিভিন্ন পরিষেবা পাচ্ছেন, সেই সাথে সাথে অনেক গাড়ি ঘোড়া বেড়ে গিয়েছে, গাড়ি দ্রুত গতিতে চলে। কিন্তু এরা যারা কচিকাঁচা রয়েছে, এরা তো অদম্য, এরা এদের সবসময় মানে নতুন করে সব কিছু জানতে চায়। সেইটা যদি একটা শৃঙ্খলের মধ্য দিয়ে আপনারা এদেরকে জানাতে না উদ্যোগী থাকেন, তাহলে কিন্তু কখনো হিতে বিপরীত হয়ে যেতে পারে। সেদিকটা আপনারা লক্ষ্য রাখবেন। আর একটা জিনিস বলবো, বিশেষ করে অভিভাবকদেরকে এবং মাস্টারমশাইদেরকে, পড়াশোনার কোনো বিকল্প নেই। আপনারা পড়াশোনাটা করাবেন, ছেলে মেয়েদেরকে স্কুলমুখী করবেন। যেমন বাড়িতে বিভিন্ন সিস্টেমের মধ্যে আপনারা চলেন, ছেলে মেয়েকে যদি স্কুলে পাঠান, এখানে মাস্টারমশাইরা যে ওকে নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে চালনা করে প্রত্যেকদিন, এটা দরকার আছে। কারণ আজকে যারা শৈশবের মধ্য দিয়ে চলছে, এরাই কিন্তু ভবিষ্যতে সমাজ গড়ার কারিগর। আপনাদের পাশেই বসে আছে এখানকার পূর্ত কর্মাধ্যক্ষ, ইনি এই স্কুলেরই স্টুডেন্ট। সেই রকম আমিও চাই যে এখান থেকেই আরও ভালো ভালো ছেলে মেয়ে বেরোক, যারা এই স্কুলের নাম উজ্জ্বল করবে, পিংলা ব্লকের নাম উজ্জ্বল করবে। আর তাছাড়া
আমরা পিংলা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে খুবই গর্বিত এবং কৃতজ্ঞতা জানিয়ে যাই। বিষয়টা হচ্ছে, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে, এটা কিন্তু আমাদেরকে স্বীকার করতেই হবে। আর ছেলেরা সেই খেলার কথা বললে সকলেই একসঙ্গে মেতে ওঠে। বিশেষ করে আমরা যারা বড়রাও আছি, যদি আমাদের কোনো জায়গায় ফুটবল খেলা হয় বা হাডুডু বা ক্রিকেট খেলা হয়, আমরা কিন্তু বড়রাও মেতে উঠি। তো যেহেতু এটা সাংস্কৃতিক প্রতিযোগিতা বা ক্রীড়া প্রতিযোগিতা আমাদের স্কুলের, তাতে সমস্ত বাচ্চারাই অংশগ্রহণ করবে এবং আমাদের যারা অভিভাবকরা আছে তাদেরকে সবাইকেই।
প্রাথমিক বিদ্যালয়ে এসেছিলেন, কি মানে কি প্রোগ্রাম ছিল বাগনাবাড়?
বাগনাবাড়। আজকে আমরা এসেছিলাম পিংলা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। আমাদের সঙ্গে আছে পূর্তের কর্মাধ্যক্ষ মাজারুল সাহেব, আমাদের আছে কলিগ প্রধান শিক্ষক, সেই সঙ্গে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিকবাবু। তো আমরা এসেছিলাম আমাদের এই বাগনাবাড় প্রাথমিক স্কুলের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সভা, সেই সভায় আমরা উপস্থিত হয়েছিলাম আজকে।
অ্যাকচুয়ালি একজন কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ এবং তিনি এই স্কুলের প্রধান শিক্ষক, আর সেই স্কুলে এসে কি দেখলেন?
আমরা দেখলাম যে এখানে স্কুলের যে পরিবেশ, গুণগত মান সবই ঠিক আছে এবং ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত হয়েছে এবং প্রত্যেক ছাত্রছাত্রীরা খেলাধুলায় অংশগ্রহণও করেছিল এবং তারা প্রত্যেকের এই সাংস্কৃতিক বিভাগেও তারা সবাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং মোটামুটি স্কুলের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেটা সুন্দরভাবে মোটামুটি শিক্ষক মহাশয় পরিচালনা করেছেন।
আপনার নাম?
নিমাই সিং, সভাপতি, পিংলা পঞ্চায়েত সমিতি। নমস্কার।
আজকে আমাদের বাগনাবাড় প্রাথমিক বিদ্যালয়ে 2023 শিক্ষাবর্ষে যারা প্রথম হয়েছে, উত্তীর্ণ হয়ে উঁচু ক্লাসে গিয়েছে, তাদেরকে পুরস্কার বিতরণী সভা এবং তৎসঙ্গে 2023 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যে সমস্ত ছাত্রছাত্রী বিভিন্নভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে পুরস্কার বিতরণী সভা এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের শারদ উৎসব নয়, আমাদের সরস্বতী উৎসব যে পুজো হয়েছিল সেই উপলক্ষে প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। আজকে সমস্ত অভিভাবক অভিভাবিকা উপস্থিত হয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন। এছাড়া আমাদের উপস্থিত হয়েছিল পিংলা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি নিমাই সিং মহোদয়, উপস্থিত হয়েছিলেন আমাদের পিংলা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় শেখ মাজারুল রহমান সাহেব, উপস্থিত হয়েছিল আমাদের পিংলা পঞ্চায়েত সমিতির আমাদের যে কৃষি কর্মাধ্যক্ষ তাপস জানা মহোদয়, উপস্থিত ছিলেন আমাদের এই অঞ্চলেরই জলচক 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম সুভদ্রা পাল মহোদয়া, উনি উপস্থিত ছিলেন। এছাড়াও অন্যান্য আমাদের যে আজকে সভাপতিত্ব করলেন আমাদের ছোটখেলনা উচ্চতর হাই স্কুলের আমাদের প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক আমাদের গৌরীশঙ্কর মাইতি মহোদয় উনি ছিলেন। এছাড়া আমাদের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ রয়েছেন, সবাইকে নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান।
একটা প্রাথমিক বিদ্যালয়, আর সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই পিংলা ব্লকের একজন কৃষি মানে শিক্ষা কর্মাধ্যক্ষ, সেখানে পাশে রেখে এরকম একটা অনুষ্ঠান আয়োজন এবং সেখানে যারা এলেন, উপস্থিত হলেন, তারা খুব আপ্লুত। কি বলবেন?
আমরা দেখুন, প্রতি বছর শুধু যে আমি শিক্ষা কর্মাধ্যক্ষ হওয়ার পরে এই অনুষ্ঠান তা না, আপনারা জানেন আমাদের 2019 সাল, সেই সালে 100 বছর পূর্তি উৎসব আমরা করেছিলাম। এলাকায় বিশাল একটা সাড়া পড়েছিল। সমস্ত অভিভাবক অভিভাবিকা শুধু নয়, প্রাক্তন ছাত্রছাত্রী, বয়স্ক থেকে শুধু সবাই আমাদের এখানে এসেছিলেন। বড় আকারে অনুষ্ঠান হয়েছিল। সেই থেকে আমাদের এখানে বিভিন্ন রকম পুরস্কারের ডালিগুলো আমরা রেখেছি, সেগুলো ওনারাই দান করেছেন। টাকা আমাদের ব্যাংকে জমা আছে, তার সুদ থেকে আমরা সেই অর্থ থেকে আমাদের পুরস্কারগুলো দেওয়া হয়। এছাড়া আমাদের দেখছেন আপনারা স্ট্যাচু বিভিন্ন আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরাই কিন্তু এখানে দান করেছিলেন। সেই থেকে প্রতি বছর আমরা সরস্বতী পুজো উপলক্ষে এবং 100 বছর যে পূর্তি উৎসব হয়ে গেছে সেই দিনটিকে ধরে রাখার জন্য, আমাদের প্রতিষ্ঠা দিবসটিকে ধরে রাখার জন্য প্রতি বছর আমরা এরকম অনুষ্ঠান করি।
পিংলা ব্লকের একজন শিক্ষা কর্মাধ্যক্ষ হিসেবে আগামী দিনে শিক্ষার আঙিনায় জনসমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমার পিংলা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ হিসেবে বা আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের বার্তা, আগামী দিনে প্রত্যেকটি বিদ্যালয়ে যাতে এরকমভাবে ছাত্রছাত্রীদের উৎসাহিত করবার জন্য বা তাদের অভিভাবক অভিভাবিকাদের উৎসাহিত করবার জন্য এইরকম যাতে পুরস্কারের ডালি থাকে, সেই ব্যবস্থা করার চেষ্টা করব, যাতে প্রত্যেকটি বিদ্যালয়ে এভাবে অনুষ্ঠান করতে পারে।
মানে বিভিন্ন বিভিন্ন ব্লকে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো।
বিভিন্ন অ্যাওয়ারনেস, বিভিন্ন বিভিন্ন আমাদের ব্লকের বিভিন্ন বিদ্যালয়ে এই প্রোগ্রামগুলো যাতে হয় তার চেষ্টা করব, আমি তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করব।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি কার্তিক চন্দ্র বেরা, এই বাগনাবাড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার সঙ্গে রয়েছেন আমাদের খুব আমার সহকর্মী শুধু নয়, আমার সঙ্গে সবসময় থাকেন আমাদের বারিদ বরণ দাস মহোদয়। এই বিদ্যালয়টাকে সুন্দর করে ধরে রাখার চেষ্টা করেছেন এবং উনি খুব কাছের মানুষ আমার। এবং আমাদের নারায়ণবাবু মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম খুবই করেন। এছাড়াও আমাদের কল্যাণী গাতাইত ম্যাডাম রয়েছেন, সুপর্ণা দোলাই পাল মহাশয় রয়েছেন এবং আমাদের ঋত্বিক দাস মহাশয় রয়েছেন, সূর্যবাবু আমাদের বর্তমানে টিচার, উনি নারায়ণগাদিতে আছেন। ওনারা প্রত্যেকেই খুব সহযোগিতা করেন, যার জন্য আমরা বিদ্যালয়টিকে এই অবস্থায় পৌঁছেছি।
ঠিক আছে।